বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আগের ভিডিওতে আপনারা দেখেছেন ছোট এই হেয়ার ব্যান্ডটি আমি তৈরি করেছি আর বলেছিলাম একটা ফুলও এখানে অ্যাড করব। তো সে ফুলটা আমি অ্যাড করেছি আর ফুলটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এখানে চারটা লেয়ারের ফুল হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে মাঝেও দিতে পারেন, আমি কিন্তু একটা সাইডে দিয়েছি। তো এখন ফুলটা তৈরি করব। ফুলটা তৈরি করতে ফার্স্টে আমার মেরুন কালারের সুতাটি লাগবে। আর এখানে মেরুন কালারের সুতাটি আছে, উলের সুতা নিয়েছি, আর সাদা সুতা আমার উলের ছিল না তাই সামারিয়ান নিয়েছি। আপনারা চাইলে সাদা সুতা উল সুতা দিয়ে করতে পারেন। তো এখন আমি মেরুন সুতার কাজটি শুরু করব। ফুলটা তৈরি করার জন্য আমি মেরুন কালারের সুতাটি নিয়ে নিয়েছি। এখন আমি ফার্স্টে আমাদের কাজ থাকবে একটি ম্যাজিক রিং তৈরি করা। এই তো এভাবে একটা পেজ দিয়ে নিলে কিন্তু আমাদের ম্যাজিক রিং এখানে তৈরি হয়ে গেছে। তো এখন এখানে ফার্স্টে আমি একটি চেন করে নিলাম, আরও দুইটি চেন করে নেব, মোট তিনটি চেন করে নিলাম। আমি এই ভিতরের প্যাটার্নটি তৈরি করছি, আমি একটু কাছ থেকে দেখাই। তারপরে আমি একে একে আরও দুইটি ডাবল ক্রুশ করে নেব। দুইটি ডাবল ক্রুশ করা শেষ। এবার আমাদের এখানে দুইটি চেন করে নিতে হবে। দুইটি চেন করে এই ম্যাজিক রিংয়ের ভিতরেই কিন্তু আমি একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। আর হ্যাঁ, ভিডিওর ভিতরে অনেক সাউন্ড, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমার বাসাটা একেবারে রাস্তার পাশেই, মেন রাস্তার পাশেই, এই জন্য কিন্তু অনেক সাউন্ড। আবারও যেটা করব, এখানে আমি দুইটি চেন করে নিব। দুইটি চেন করে আবারও এখানে এই ম্যাজিক রিংয়ের ভিতরে দুইটি ডাবল ক্রুশ করে নিব। একটু ভালো করে খেয়াল করবেন, যে আপনারা নতুন একটু ভালো করে খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। আবারও দুইটি চেন করব, তারপরে একটি সিঙ্গেল ক্রুশ, একটি সিঙ্গেল ক্রুশ। এভাবে কিন্তু আমাদের দুটি প্যাটার্ন তৈরি হয়ে গেল। এটা সামান্য একটু ছোট করে নিব, বেশি ছোট করব না। কি কারণে করব না সেটাও পরে বুঝিয়ে দেব। এখানে আমি দুইটি চেন করে নিলাম, আবারও দুইটি ডাবল ক্রুশ করে নিব। তারপরে আবারও দুইটি চেন, সেম ম্যাজিক রিংয়ের ভিতরে যেয়ে আমি একটি সিঙ্গেল ক্রুশ। তো এভাবে করে কিন্তু আমাদের মোট এই ম্যাজিক রিংয়ের ভিতরে আটটি প্যাটার্ন তৈরি করতে হবে। আমি তিনটা করেছি, অফ ক্যামেরায় আরও পাঁচটি করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমে কিন্তু আমি তিনটি চেন দিয়ে শুরু করেছিলাম, মাঝে দুইটি ডাবল ক্রুশ দিয়েছি, তারপরে দুইটি চেন দিয়ে তারপরে একটি সিঙ্গেল ক্রুশ করেছি। আবারও সেমভাবে দুইটি চেন দিয়েছি, তারপর মাঝে দুইটি ডাবল ক্রুশ, দুইটি চেন, একটি সিঙ্গেল ক্রুশ। তো এভাবে করে অফ ক্যামেরায় আমি এখানে আরও পাঁচটি প্যাটার্ন তৈরি করব। মোট আমাদের আটটি এরকম প্যাটার্ন তৈরি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আমি আটটি প্যাটার্ন করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। লাস্টে কিন্তু আমি এই যে দুইটি ডাবল ক্রুশ করেছি, দুইটা চেন করে নিয়েছি। এবার দেখেন এখানে আমি কিন্তু আবারও একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। এভাবে সিঙ্গেল ক্রুশ করে দিয়ে জয়েন করে নিয়েছি। এখনও কিন্তু আমি এই ঘরটি ছোট করিনি, তারও কারণ আছে, পরে বলছি। তো এখানে আমরা ফার্স্ট যেখানে শুরু করেছিলাম, এই যে চেনটি ছিল, আমি সেখানে যেয়ে জাস্ট এখানে একটি এই যে এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এক্সট্রা একটি চেন করে সুতাটি কাট করে নিব। সুতাটি টেনে বের করে পিছনের দিকে দিয়ে দিব। পরবর্তীতে আর কি এটা গিট দিয়ে কাট করে দিব। এভাবেই থাক। এখন আমাদের, আমি কিন্তু এই সুতা এখনও ছোট করিনি, কেন করিনি সেটা বুঝাচ্ছি। এবার আমাদের এই যে প্যাটার্নগুলো করতে হবে সেটা করার জন্য সাদা সুতার দরকার। আমি সাদা সুতাটা নিয়ে নিব। আর সাদা সুতাটা নিয়েছি কিন্তু আমি সামারিয়ান সুতা, আমার কাছে সাদা উলের ছিল না, আর মেরুনটা কিন্তু উল, আর এই সাদা সুতাটা সামারিয়ান। আপনাদের সাদা সুতা উল থাকলে উল দিয়েও কাজটি করে নিতে পারেন। ফার্স্টে একটি স্লিপ not আমি করে নিলাম। এখন আমি দেখাই, আমরা কিন্তু এই পাশে আমাদের সোজা, এই পাশটা উল্টা। তো আমি যেখানে কাজটি শেষ করেছি আমি সেখান থেকে শুরু করব না। কেন বলছিলাম যে আমি সুতাটি ভিতরের ম্যাজিক রিংটি ঢিলা রেখেছি, এই যে এটার কারণে। যখন আমাদের এমন সিঙ্গেল ক্রুশের ঘরটি আছে না, উল্টা সাইডে কিন্তু আমাদের প্যাটার্নের ঘরগুলো করতে হবে। সেখানে এই যে উল্টা সাইড থেকে যে সিঙ্গেল ক্রুশের যে দুইটা করে লুপ ছিল, সেই লুপে কিন্তু আমরা কাজটি আমাদের করতে হবে। তা এই তো আমি এখান থেকে বের করে নিয়ে এভাবে করে জয়েন করে দিলাম। এখানে কিন্তু আমাদের জয়েন্ট হয়ে গেল, এই যে এভাবে করে। আর প্রত্যেকটি ঘরে এমন আমাদের যখন যেখানে সিঙ্গেল ক্রুশ ছিল সেখানেই কিন্তু কাজটি করতে হবে। এই জন্য আমি ম্যাজিক রিংটি ছোটো করিনি। সিঙ্গেল ক্রুশের এখানে যে আমি দুইটা লুপে কিন্তু জয়েন করে নিয়েছি। এবার জয়েন করার পরে আমাদের তিনটি চেন করতে হবে। এই যে তিনটি চেন করে নিয়েছি। এখন সেমভাবে এভাবে হ্যাঁ টেনে নেব, নিয়ে আমাদের যে সিঙ্গেল ক্রুশের যে ঘরটি ছিল আমি কাছ থেকে দেখাই তাহলে আপুরা বুঝতে পারবেন। এই যে দুইটি লুপ, এক দুই, ঠিক এই সিঙ্গেল ক্রুশের যে দুইটি লুপ আছে আমাদের কিন্তু এই দুইটি লুপেই জয়েন করতে হবে। এই জন্য কিন্তু আমি ম্যাজিক রিংটি ছোট করিনি, এই লুপে যাতে আমি সহজে আর কি দিতে পারি, জয়েন্টটি করতে পারি এই জন্য।
এই যে আবারও তিনটা চেন করে নেব। সেমভাবে এভাবে টেনে আমরা স্পেস করে নেব। নিয়ে যে এই যে দুইটি লুপ আছে, এই দুইটি লুপে আমরা কুশিকাটা দিয়ে এভাবে করে লুপ এনে এখানে একটা সিঙ্গেল ক্রুশ করে দিব। তো এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা প্যাটার্নের যে সিঙ্গেল ক্রুশ আছে সেখানে যে যে আমি জয়েন করব। এই যে আমার দুইটা তিনটা দুইটা করা হয়ে গেছে। এভাবে করে আমি অফ ক্যামেরায় এই আটটি প্যাটার্নের উপরে এভাবে করে করে নেব। তিনটা করে চেন দিয়ে একটা এই জয়েন্টে যেয়ে একটা করে সিঙ্গেল ক্রুশ দিয়ে জয়েন করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দুই সাইডের দুইটা প্যাটার্ন থেকে কিন্তু আমি ধরেছি, যেহেতু এখানে আমাদের শুরু হয়েছিল কাজটি, তো দুই সাইড থেকে দুইটা প্যাটার্ন নিয়ে নিয়েছি। দুইটা লুপের থেকে এভাবে করে নিয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে নেব। আবারও তিনটি চেন। এবার আমরা যেখান থেকে শুরু করেছিলাম এই যে ঠিক সেই লুপে যে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব এভাবে করে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা এভাবে করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে সেম গ্যাপ থেকে ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ, তারপর একটি চেন। ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ, তারপর একটি চেন করেছি। এই যে চেনের গ্যাপটি আছে, এই গ্যাপে যেয়ে আমি তো এই তো এখানে একটি ডাবল ক্রুশ করে নিয়েছি। আমি একে একে আরও তিনটা ডাবল ক্রুশ করব। মোট এই গ্যাপটাতে আমরা চারটি ডাবল ক্রুশ করে নেব। একটি সিঙ্গেল ক্রুশ, একটি চেন, তারপরে চারটি ডাবল ক্রুশ করেছি। সাদা সুতা হলে একটা সমস্যা বোঝা যায় না। তো আবারও আমি একটি চেন করে নিলাম, সেম গ্যাপে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। তো এভাবে করে আমাদের প্যাটার্নগুলো করব। এবার আমি দেখাই, সুতাটি টান দিয়ে বের করে মানে ছোট করে দিব। এই যে এটা হচ্ছে আমাদের ম্যাজিক রিংয়ের সেই সুতাটা। আমি এখন এটা ধরে টান দিয়ে ম্যাজিক রিংটি এভাবে ছোট করে নিব। অল্প একটু ছোট করে নিলাম। এই প্যাটার্নের কাজগুলো শেষ হলে পুরোপুরি ছোট করে ফেলবো তখন। এই যে পরবর্তী গ্যাপে যেয়ে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রুশ, তারপর একটি চেন, সেম গ্যাপ থেকে কিন্তু আমাদের চারটি ডাবল ক্রুশ করে নিতে হবে। দুই, তিন, চার। এবার আবার একটি চেন, সেম গ্যাপে একটি সিঙ্গেল ক্রুশ। দুটি প্যাটার্ন কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন এই যে আবারও আমি পরবর্তী যে গ্যাপ আছে তিনটি চেনের, সেখানে যে ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ, একটি চেন, মাঝে চারটি ডাবল ক্রুশ, তিন, চার, আবারও একটি চেন, আবারও একটি সিঙ্গেল ক্রুশ। তো এভাবে করে আমি আর সবগুলো প্যাটার্ন করে নিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ঘরে কিন্তু আমি কাজটি শেষ করেছি। এখন আমাদের এই যে ম্যাজিক রিংয়ের যে সুতাটি রয়েছে এটা ধরে আমি টান দিয়ে পুরো স্পেসটি এখানে মানে যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিয়ে নিবে। আমি সুতাটা ধরে টেনে ছোট করে নিব, যতটুকু টেনে ছোট করা যায়। এই যে মাঝে কিন্তু যতটুকু স্পেস প্রয়োজন ফুলটি নিয়ে নিয়েছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমাদের কাজ যেটা, ওই সুতাগুলো পরে আমি গিট দিয়ে কাট করে দিব, এখন আপাতত পিছনে থাকুক। এখন এই যে এই যে লুপটা এখানে উঠে রয়েছে এটা আমি ছেড়ে দিয়ে কাজটি আমি এখানে শেষ করেছি। সুতাটি একটু লম্বা করে রেখেছি, এই সুতাটি আমাদের নিচের দিকে নিতে হবে, কারণ আবার ওই চেনের প্যাটার্নগুলো তৈরি করতে হবে। তা অপর সাইডের আমাদের যে ঘরটি ছিল আমি ঠিক সেই ঘরের ভিতরে কুশি কাটাটা দিয়ে আমি এই লুপটিকে নিচে নিয়ে যাব। আপুরা খেয়াল করবেন আমি এই লুপটিকেই কিন্তু নিচে নিয়ে গিয়েছি, আর এটা আমাদের আগের সুতা। তো এখানে আমি আবারও এই যে চেন তৈরি করে নিচ্ছি এখান থেকে। এবার আমাদের চারটি চেন তৈরি করতে হবে, দুই, তিন, চার। সেমভাবে আগে যেমনটি করেছি আমরা সিঙ্গেল ক্রুশের দুইটি ঘরের যে সিঙ্গেল ক্রুশের জায়গাটি ছিল এখানেও কিন্তু সেম এই যে দুইটি প্যাটার্ন রয়েছে, একটি দুইটি, এই দুটোর ভিতরেই আমরা আবারও জয়েন করব এভাবে করে সিঙ্গেল ক্রুশ। আবারও চারটি চেন, আরেকটা দেখাই দিই আপুদের, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে যে সিঙ্গেল ক্রুশের দুইটি লুপ আছে, একটি দুইটি, এই দুইটিতে কিন্তু আমাদের জয়েন করতে হবে। এই যে এই দুইটি লুপে আমি জয়েন করে দিব।
তো এভাবে করে আমি সবগুলা করে নেব। এখানে কিন্তু আমি চারটি করে চেন করেছি, চারটি করে চেন করে ওই যে সিঙ্গেল ক্রুশটা ছিল সিঙ্গেল ক্রুশের দুইটি লুপ ধরে আমি জয়েন করে দিব। এই সিঙ্গেল ক্রুশের দুইটি লুপ ধরে আমি আবারও একটি করে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবগুলো প্যাটার্নে কিন্তু আমি কাজ করে নিয়েছি। লাস্টে যে আবারও চারটি চেন করে নিয়েছি। এখন আমাদের প্রথমে যেখানে আমরা কাজটি শুরু করেছিলাম আমরা ঠিক সেই ঘরের ভিতরেই আমরা জয়েন করে দিব। একেবারে ফার্স্টে যেখানে কাজ শুরু করেছিলাম এই যে এখানে এই লুপেই আমরা জয়েন করব। দুইটা লুপ ধরে অবশ্যই জয়েন করতে হবে। এখানে এখানে যেয়ে কিন্তু আমরা সিঙ্গেল ক্রুশ করব না, জাস্ট স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এবার আমাদের এই প্যাটার্নে কাজ করতে হবে। আমাদের ফুলটি কিন্তু সোজা আছে। তো ফার্স্টে এই প্যাটার্নে যেয়ে আমরা যে চারটি চেনের গ্যাপে যেয়ে ফার্স্টে আমাদের কাজ সিঙ্গেল ক্রুশ, ফার্স্টের কাজটি করে নিতে হবে সিঙ্গেল ক্রুশ। তো ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ করে নিলাম, একটি চেন। এই গ্যাপে আমাদের একে একে মোট ছয়টি ডাবল ক্রুশ করতে হবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার একটি চেন সেম ঘরে একটি সিঙ্গেল ক্রুশ। এবার পরের প্যাটার্নে যে আবারও একটি সিঙ্গেল ক্রুশ ফার্স্টে, তারপর একটি চেন, একে একে এই হ্যাঁ চারটি চেনের গ্যাপে যেও আমাদেরকে মোট ছয়টি ডাবল ক্রুশ করতে হবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই যে ছয়টি ডাবল ক্রুশ করে নিয়েছি। সেমভাবে ফার্স্টে একটি চেন, এই গ্যাপে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ। তো প্রত্যেকটি চারটি চেনের গ্যাপে যেয়ে কিন্তু আমি একই কাজ করব। ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ, একটি চেন দিয়ে মাঝে ছয়টি ডাবল ক্রুশ করব, তারপর একটি চেন, তারপর একটি সিঙ্গেল ক্রুশ। তো প্রত্যেকটি গ্যাপে আমি এভাবে কাজ করে নেব। এভাবে করে করে নিলে আমাদের কিন্তু মেরুন কালার, মেরুন কালার, তারপরে আরও দুইটি লো মানে প্যাটার্ন তৈরি হয়ে যাবে, লাস্টের প্যাটার্নটি থাকবে। তো এই তো অফ ক্যামেরায় আমি কাজটি করে নেব।
অফ ক্যামেরায় এই যে সাদা রাউন্ডের পুরো রাউন্ডের কাজটি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের এই যে তিন নাম্বার সাদা প্যাটার্নের তিন নাম্বার রাউন্ডের এই ডিজাইনের কাজটি করব। তো ফার্স্টে আমি এখানে যেটা করব, আবারও এই সুতাটিকে একটু লম্বা করে রাখবো। আমি কোথা থেকে উঠাচ্ছি আপুরা একটু খেয়াল করবেন।
জাস্ট এই প্যাটার্নটিকে আমাকে পিছন দিক থেকে নিতে হবে। এই যে পিছন দিক থেকে আমি বের করে নিয়েছি। এখন এখানে আমি বের করে একটি জয়েন্ট দিয়ে দিলাম একটি চেন করে। এবার একে একে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিয়েছি। এখন আগের যে রাউন্ডে আমরা এই যে দুইটি লুপে কাজ করেছি, সেমভাবে এখানেও কিন্তু এই যে একটি লুপ, আর একটু এই লুপগুলো টাইট থাকে তো কুশি কাটার এরকম সামনের সাইডের মুখ দিয়ে এভাবে টান দিলে কিন্তু ওটা উঠে ঢিলা হয়ে যাবে, তখন আমরা সহজে এখানে জয়েন করতে পারবো। এই যে দুইটি লুপে যেয়ে এভাবে করে একটি সিঙ্গেল ক্রুশ, আবারও পাঁচটি চেন, দুই, তিন, চার, পাঁচ। সেমভাবে আমি একটু দেখাই আবারও। এখানে এই যে এ একটা লুপ, এ একটা লুপ, তো এভাবে দিতে গেলে দেখা যায় যে যেতে চায় না, টাইট থাকে, তো কুশি কাটার সামনের সাইড দিয়ে কিন্তু একটু উঁচু করে নিলেই খুব সহজে আপনারা জয়েন্টটি করে নিতে পারবেন। তো এভাবে করে কিন্তু আমি পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিব। পাঁচটি করে চেন দিতে হবে। আর এই মাঝখানে যে সিঙ্গেল ক্রুশের দুইটি লুপ ছিল, আর একটু দেখিয়ে দিই। সিঙ্গেল ক্রুশের এই যে দুইটি লুপ, এই যে দুইটি লুপ, এই দুইটি লুপে কিন্তু আমাদের জয়েন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিব। অফ ক্যামেরায় পুরো কাজটি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের এই যে ফার্স্ট যেখানে আমরা সিঙ্গেল ক্রুশ দিয়েছিলাম, ফার্স্ট এই যে যেখানে সিঙ্গেল ক্রুশ দিয়ে কাজটি শুরু করেছিলাম, আমরা জয়েন করব ঠিক সেই সিঙ্গেল ক্রুশের ভিতরে যেয়ে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করব। এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এবার আমাদের এই যে পরবর্তী যে চেনের গ্যাপটি, সেখানে যেয়ে ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ, তারপরে একটি ডাবল ক্রুশ। ডাবল ক্রুশ করার পরে এখানে আমাদের একে একে এক, দুই, তিন, তিনটি চেন করে নিতে হবে। তারপরে এই যে দুইটি লুপ এখানে থাকবে, এই দুইটি লুপে যেয়ে এভাবে করে স্লিপ স্টিচ করে দিতে হবে। আবারও একটি ডাবল ক্রুশ, তারপরে তিনটি চেন। এই যে হ্যাঁ ডাবল ক্রুশ শেষ যেখানে করেছি, তিনটে চেন শুরুর আগে এখানে আমাদের দুইটি লুপ কিন্তু তৈরি হয়েছে। এই দুইটি লুপের ভিতরে যেয়ে আমাদের একটি লুপ এনে এভাবে করে স্লিপ স্টিচ করতে হবে। তা আমি এখানে পুরোটাই দেখাচ্ছি, তাহলে পরবর্তীগুলো আমি অফ ক্যামেরায় করে নিব, আপনারা বুঝতে পারবেন পুরোটা দেখালে। আরও একটি করে নিলাম।
আবারও তিনটি চেন, এই যে দুইটি লুপ এখানে তৈরি হয়েছে, এই দুইটি লুপের ভিতরে যেয়ে এভাবে করে এনেই আমরা স্লিপ স্টিচ করে দিব। মোট আমাদের এখানে তিনটি ডাবল ক্রুশের উপরে তিনটি তিনটি চেনের যে পিকক ডিজাইন সেটা করে নিয়েছি। আরও একটি তিনটি চেন এভাবে করে যেয়ে লুপ এনে এই লুপটি কিন্তু আমি এভাবে ছেড়ে দিব। চার, চারটি ডাবল ক্রুশ হলো, আবারও তিনটি চেন, সেম নিয়মে এখান থেকে আমাদের যে এভাবে করে বের করে নিতে হবে। মোট আমাদের এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রুশের উপরে এভাবে করে তিনটি চেন করে ডিজাইন করে নিয়েছি। এবার আমাদের এখানে একটি ডাবল ক্রুশ করে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কোনো ডিজাইন করব না। আবার পরবর্তী গ্যাপে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ, সেম নিয়মে আমি এখানেও কিন্তু একটি ডাবল ক্রুশ করে নিলাম, তারপরে তিনটি চেন করে নিলাম। এই দুইটি লুপের ভিতর থেকে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচ করে দিলাম। তাহলে আমি এখানে বুঝিয়ে দিয়ে অফ ক্যামেরায় কাজটি করে নিব। এখানে আমি যেটা করেছি, প্রথমে একটি সিঙ্গেল ক্রুশ করেছি, সিঙ্গেল ক্রুশের পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রুশের উপরে এভাবে তিনটি চেন করে ডিজাইন করেছি। লাস্টে কিন্তু একটি ডাবল ক্রুশ করেছি, তারপরে পরবর্তী ঘরে যেয়ে আবারও আমি ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ করেছি, করে তারপরে কিন্তু এরকম পাঁচটি ডাবল ক্রুশের উপরে পাঁচটি ডিজাইন করে নেব। পরবর্তীতে একটি ডাবল ক্রুশ শুধু করব, এর উপরে কোনো ডিজাইন করব না। তো এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজটি এখানে কমপ্লিট করে নিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নিব।
অফ ক্যামেরায় পুরো ডিজাইনের রাউন্ডের কাজটি কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এখন লাস্টে আমরা কোথায় জয়েন করব সেটা একটু দেখাই। এই যে লাস্টে আমাদের যে ডাবল ক্রুশের যে ঘরটি ছিল সেখানে যেয়ে আমি জয়েন করে দিব, একটি স্লিপ স্টিচ করে দিব। আর যেহেতু সুতাটি কাট করব তা এক্সট্রা একটি চেন আমি করে সুতাটি কাট করে নিব। সুতাটি পরবর্তীতে আমি পিছন দিক থেকে বুনে দেব। এই তো আমাদের ফুলের ডিজাইনটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কাজটিও কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপুরা খুব সহজেই বুঝতে পারবেন। আর এভাবে করে কিন্তু আমি এখানে জয়েন্টও করে নিয়েছি এটা। আর আপনারা চাইলে যখন জয়েন করবেন এখানে কিন্তু একটা পুঁতিও ব্যবহার করতে পারেন, সেটাও দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগবে। তো এই তো আমার ফুলের ডিজাইনটি কিন্তু শেষ হয়ে গেছে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।